সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে সেই দিনটা, মানে একটা অনুষ্ঠান তোমাদেরকে আগে শেয়ার করেছিলাম যেদিন এক মিনি ব্লগে, যেদিন আমি রায়গঞ্জে গিয়েছিলাম জুতো কিনতে, সেদিন বলেছিলাম যে সামনে একটা ছোট্ট মোটো একটা অনুষ্ঠান রয়েছে, তো তার জন্য। তো আমার না অনুষ্ঠানটা হচ্ছে আমার আন্টির দাদার আশীর্বাদ বলতে পারো তোমরা, কিন্তু আমরা যেহেতু মুসলিম আমাদের ভাষায় বলে মোহর, মানে মোহর। তোমরা কম বেশি এই কথাটা সবাই জানে জেনে থাকবে। তো চলো সেই দিনটাই হচ্ছে আজকে, তো যাব মানে মোহর করতে, তো সবাই মিলে যাব। তো তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। আর আমি সকালে ভিডিওটা স্টার্ট করছি, এখন টুকটাক যা পারবো সব কিছু শেয়ার করব, কিন্তু যাব দুপুরবেলা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো চলো আমি এখন ব্রাশ করব। তো তো আমার চ্যানেলে অলরেডি একটা ব্লগ রয়েছে, সেটা হচ্ছে সেলের ব্লগ, আর আমি কোনো ব্লগ করিনি কন্টিনিউ। তো চলো আজকে ভাবছি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি না কি হবে তোমরা সব কিছুই দেখতে পাবে। তো চলো আমি ভিডিওটা স্টার্ট করি।
তো আমি রায়গঞ্জে গিয়ে কী কী জুতো নিয়েছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, তো চলো সেটাও তোমাদেরকে দেখাই। তো বাবার এক জোড়া শু নিয়েছিলাম, আর আমি এই জুতোগুলো নিয়েছিলাম স্টোন বসানো। আমাকে এই জুতোটা ভীষণই পছন্দ হয়েছে। তো এর আগে আমি যেহেতু হিল জুতো পরিনি, সিম্পল জুতোই পরতাম, সিম্পলই আমার বেশি ভালো লাগতো। আর আমার উঁচু উঁচু হিল পরতে একদমই ভালো লাগতো না, পা বেঁকিয়ে যেত। তো আমি একবার সাহস করে নিয়ে নিলাম, যাই হোক। তো তারপরে আমি ব্রাশ করে একবারে ফ্রেশ হয়ে মুখ ধুয়ে চলে আসলাম ঘরে। তো আমি এখানে ঠান্ডার একটা জিনিস ইউজ করছিলাম, সেটা আমি নাম জানি না, মা নিয়ে এসেছে। আমি যেহেতু এটা ইউজ করি, নামটাও ঠিক আমার এখন মনে নেই ভয়েস ওভার দিতে গিয়ে। তো তারপর ওটা শেষ হয়ে যাওয়ার পর মা এটা নিয়ে এসেছিলো, তাই এটাই ইউজ করছিলাম। ঠান্ডার যে কোনো একটা দিলেই হলো, আমার কাছে পার্মানেন্ট কিছু নেই যে ওটা তো ওটাই দিতে হবে। তো যাই হোক, তারপর এখানে মা একটা সবজি করেছিল লাউ দিয়ে, আর এখানে মাছ। তো তারপর মা এখানে আমাকে খাবারগুলো এনে দিয়েছিল ছাদের রোদ্রুর মধ্যে, আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর তারপরে বসবো প্রজেক্ট করতে। আমার গলার ভয়েস শুনে তো তোমরা বুঝতেই পেরেছো আমার প্রচুর ঠান্ডা লেগেছে। অলরেডি আমার আগেই ঠান্ডা লেগেছিলো, বাট কালকে আরও বেশি করে লেগেছে। তো ভাবলাম পরে আরও শরীরটা খারাপ করবে, তাই ভয়েস ওভারটা দিয়ে ভিডিওটা তোমাদেরকে আপলোড দিতে হবে। কবে না কবে আপলোড দিব জানি না। তো যাই হোক, তো তারপর আমি এখানে প্রজেক্টগুলো কমপ্লিট করছিলাম। প্রজেক্টগুলো কমপ্লিট করার পর বারোটা বেজে গিয়েছিলো। তারপরে ভাবছিলাম চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো আমার ড্রাগন ফলের ডালগুলো একবারে বেড়েই চলেছে, কোনো ফল আসার নাম নেই। অবশ্য আমি গোবর সার ইউজ করি, এমনি কোনো সার ইউজ করি না। তো আমি পরবো শাড়ি। আমি আগে ভেবেছিলাম যে না থ্রি পিস পরবো, শাড়ি পরবো না, শাড়ি আবার সামলাতে পারবো না। তো যাই হোক, তারপরে মা বললো পর শাড়ি, কী হবে, সবাই তো শাড়ি পরছে। তারপর অনেকে বলছিলো শাড়ি পরার জন্য, তো ফাইনালি আমিও শাড়ি পরে নিলাম। শাড়ি পরে আসার পর তারপর আন্টি এখানে ওরা হাই করে দিচ্ছিলো। আমি যেহেতু ব্লগ শ্যুট করছিলাম, ওরা বলছে দে আমরাও একটু হাই করি। তারপরে ওরা হাই করে দিল। তারপরে আমরা একবারে তাড়াহুড়ো করে গাড়িতে উঠে পড়েছিলাম। গাড়িতে একবারে বুক হয়ে গিয়েছিলো, লাস্টে আবার দুটো গাড়ি রিজার্ভ করা হয়েছিল। তারপরে আমরা লাস্টে যাচ্ছিলাম, অলরেডি আগে ছটা গাড়ি চলে গিয়েছে।
তো যাই হোক, তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমার গাড়িতে বসে অবস্থাটা পুরো একবারে খারাপ হয়ে গিয়েছিল। তো এমনিতেই আমার গাড়িতে মানে গাড়ির গন্ধটা একবারেই সহ্য হয় না, তার মধ্যে আমি জানলার পাশে বসেছি, একটু হলেও ভালো লাগছিল, মানে হাওয়াটাও মুখে আসছিল।
এই রাস্তাটা কেন না ভেবা কার চোর রাস্তা উপাকায় আচ্ছা উপাকায় এটা না ওটা রাস্তা ওটা না আগে চোর রাস্তা ধরছে না আমরা ওতে না না এদিকে না চোর রাস্তা আছে নি অন্য তিনটা রাস্তা যায় উঠলাম তোর মনে নেই আছে। আরে উল্টা বলিস ও তুলে ও ক্যামেরা লাইন ভালো হ্যাঁ
এখানকার ভিউটা এত সুন্দর লেগেছিলো যে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের, তো এটা হচ্ছে আমাদের বামুয়া ব্রিজ। তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশনে। আর আমি এত স্লো মোশনে হাঁটছিলাম কি বলবো, আমি এই শাড়িটা পরে একবারে হাঁটতে পারছিলাম না, এত ভারী ছিল শাড়িটা। সেখানে গিয়ে বসার পর নাস্তা করার পর অনেকক্ষণ বাদ তারপরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম প্যান্ডেলে খাবার জন্য। আর তারপরে গিয়ে দেখছি কারেন্ট নেই, কারণ আর কোনো ভিডিও করিনি। তো যাই হোক, তারপর আমরা এখানে বসছিলাম, এখানে মোহর করানো হচ্ছিলো, মোহর করা হয়ে গেলে এখানে মুখ দেখানো হচ্ছিলো। তারপরে এখানে সবাই টাকা দিচ্ছিল। তারপর সব কিছু কমপ্লিট করার পর এই যে মোমেন্টটা, সবার সামনে এতগুলো মানুষের সামনে বসে সবারই কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া এতটা যে টাফের ব্যাপার, সেখানে যেটা জানা থাকবে সেটাও আর বলা যায় না, মানে কি আর বলবো, সেটা একমাত্র মেয়েগুলোই বুঝতে পারে। আমি জানি ব্লগটা অতটাও গুছিয়ে করতে পারিনি, তো যাই হোক যেটুকু পারেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ব্লগে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ছোটো বোনভাবে ক্ষমা করে দিও। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।